Hello friends, welcome back to my channel Puja Chowdhury Official. তোমরা সকলে কেমন আছো? আশা করি ভালো আছো। তো দেখো আজকে চলে গেছিলাম বর্ধমানের রথতলাতে রথতলার মেলা দেখতে।
ভেষজ মশলার দ্বারা প্রস্তুত এবং শুধুমাত্র আঞ্চলিক কারিগরি দক্ষতায় তৈরি শ্রীধরের পাঁশকুড়ার স্পেশাল চপ, শ্রীধরের পাঁশকুড়ার স্পেশাল চপ। এই তো এইখানে গরম গরম ভাজা হচ্ছে, গরম গরম ভাজা হচ্ছে আর গরম গরম দেওয়া হচ্ছে। বিশেষভাবে মনে রাখবেন, আপনাদের মেলায় মাত্র আমরা কয়েকদিন থাকবো। মেলা যখন হবে শেষ, আমরা যখন যাব অন্য দেশ, তখন কিন্তু আপনি মনে মনে চিন্তা করবেন না, হায় রে হায়, এলো আর গেল, আমাদের কিছু বলে গেল না। এই তো বৌদিমণি, এই তো এইখানে, এই তো এইখানে, এগিয়ে আসুন। গরম গরম ভাজা হচ্ছে আর গরম গরম দেওয়া হচ্ছে, গরম গরম খান। শ্রীধরের পাঁশকুড়ার স্পেশাল চপ কর্নারে।
তো দেখো মেলাটা তো 4 দিন হলো হয়ে গেছে, আমরা 4 দিন পর এসেছিলাম। তো দেখো রথটা কতটা সুন্দর, একদম পুরো পিতলের রথ। ওয়াও, আমার তো ভীষণ ভালো লেগেছে। এই মেলাটার ব্যাপারে আমি বহুবার শুনেছি, কিন্তু যাইনি, যাওয়া হয়ে ওঠেনি কোনো না কোনো কারণে। তো এবার গেছিলাম, এক সপ্তাহ মেলাটা থাকে। তো গেছিলাম, মেলাতে ঢুকেই এই যে আমার হাজবেন্ডের তো একটা দিকেই নজর, এই যে এই বেলুনসগুলো বন্দুক দিয়ে ফাটাবে। তো দেখো প্রাইজ পেয়েছে, 4টে প্রাইজ পেয়েছে। কি কি প্রাইজ পেয়েছে এই যে আমি তোমাদের দেখিয়ে দিচ্ছিলাম আস্তে আস্তে, তো দেখে নাও কি কি পেয়েছে। তো যাই হোক, মানে প্রত্যেকটাই প্রাইজ পেয়েছে, কিছু না কিছু পেয়েছে। তো কি কি পেয়েছে আমি তোমাদের এই যে একটু দেখিয়ে দিচ্ছিলাম। তো যাই হোক, ও এই বেলুনসগুলো ফাটিয়ে ভীষণ মজা পায়। 4টে প্রাইজ পেয়েছে, আবার একটা টিপও পেয়েছে, সেটাই আমি বলছিলাম। তো একবার ফাটিয়ে ওর স্বাদ মেটেনি, তো আবার আর একটা দোকানে এসছে। তো এই দোকানে এসেও এই যে প্রাইজ পেয়েছে। তো এই যে এই বর্ণপরিচয় বইটা পেয়েছে, এই বইটা দেখে তো আমার একদম ছোটোবেলার কথা মনে পড়ে গেছে। তো দেখো মেলা পুরো ফাঁকা, হয়তো আমরা তো একটু বিকাল সন্ধ্যা এরম টাইমে গেছিলাম, আস্তে আস্তে লোক আসছিল। আমরা যখন বেরিয়ে আসি তখন লোক এসে গেছিলো। আর এখন এই যে দেখো বাচ্চারা খেলছে, ওদের এগুলো দেখলে না আমার একদম পুরো সেই আমার মনে হয় আমি সেই ছোট্টবেলায় চলে গেছি। ইস, আমিও যদি ওরকম ওর ওপরে উঠে লাফাতে পারতাম। তো যাই হোক, আমার ভীষণ মজা লাগে। এই যে এই ছোট্ট ট্রেনগুলো দেখেও ভীষণ মজা লাগে। ছোটোবেলায় মেলায় যেতাম, বাবা মা দাদা সবার সঙ্গে মেলায় গিয়ে ওগুলো চাপতাম। আর আমার আকর্ষণ শুধু পুতুলের দিকে, আমার তো কোনো কিছু চুড়ি মালা কোনো কিছু কিনতে ভালো লাগতো না, কোনো কিচ্ছুতে আমার নজর না, আমার নজর আমি পুতুল কিনবো। আর এই যে এই স্কুলটার মাঠটাই বোধহয় এটা, আমি সঠিক জানি না। তো স্কুলটার সামনেই মাঠটা, এই মাঠেই মেলাটা হয়।
তো যাই হোক, পাশেই একটা পার্ক, আমি একটু পার্কে চলে গেছিলাম, একটু ঘুরে নিচ্ছিলাম। আমার তো ভীষণ মজা লাগছিল, পার্কটা আমার খুবই পছন্দ হয়েছে, জায়গাটা সত্যিই খুব সুন্দর। আমি অনেকবার শুনেছি, যাওয়া হয়ে ওঠেনি। অনেকে বলেছে ভালো, কিন্তু মেলার দিন যেতে পারলে বোধহয় আরও ভালো হতো, প্রচণ্ড ভিড় হয় শুনেছি। তো যাই হোক, আমি গেছিলাম, অবশেষে আমার যাওয়া হয়ে উঠেছে। অনেক সাধ্য সাধনা করে যাওয়া হয়ে উঠেছে, সময় বার করা হয় না, খুব কষ্ট করে। তো মেলাতে গিয়ে আমরা কিছুই খাইনি, মানে খেতে ভালো লাগেনি। মেলার খাবার আমি খুব একটা খাইও না, তো কিছুই আমাদের খাওয়া হয়নি, শুধু ঘুরে ফিরে চলে এসেছি। তো একটা বাদামও কেনা হয়নি আমাদের, এতটা মানে আমরা ব্যস্ত হয়েছিলাম যে কোনো রকম ঘুরেই চলে এসেছি। আর পুতুল দেখলে আমার মনে হয় না ওখান থেকে আমি সরি। তো যাই হোক, মেলাটার ব্যাপারে যেরকম শুনেছিলাম, তো অতটা জাঁকজমক অবস্থায় তো আমি যাইনি, তবে মেলাটা আমার ভালো লেগেছিলো। তো যাই হোক, মেলা থেকে বেরিয়ে সোজা চলে এসেছিলাম সুদী ক্রিয়েশনে, কিছু কেনাকাটা করার ছিল। তো ঢুকেই তো দিশেহারা, সামনেই আমার বার্থডে, তো আমার এখন থেকেই কেনাকাটা শুরু হয়ে গেছে। তো এই যে সর্বানিদি উঠে পড়েছে আমাকে চুড়িদার দেখাতে, এগুলো তো আর নতুন কিছু নয়, আমি গেলেই দিদি উঠে পড়ে টুল নিয়ে। আর আমি যেটা মানে নিচে কিছু আমার পছন্দ হয় না, ওপরে যত ওপরে মনে হয় ওই কালারটা টেনে বার করলে বোধহয় ভালো হবে। তো যাই হোক, এই যে আমি একটা একটা করে ট্রাই করছিলাম। তো যাই হোক, যেহেতু মেলা থেকে কিছু কিনিনি আর আগের দিন শপিং করে চলে গেছি, হাজব্যান্ডের ওপর সুদে আসলে চাপাতে হবে। তো যাই হোক, সেই হিসেব মতো আমি নিয়ে নিচ্ছি। প্রচুর কিছু কেনাকাটা করেছি, কি কি কেনাকাটা করেছি অবশ্যই তোমাদের আমি পরের কোনো ভিডিওতে দেখাবো। তো মানে অনেক কিছুই কিনেছি। আর বার্থডে তো মানে বার্থডে এলেই আরও বেশি কার থেকে কি নেওয়া যায়, কত কিছু কেনা যায়, আমি সেই ধান্দায় ঘুরি। তো যাই হোক, হাজব্যান্ড এদিন আগের দিন মানে দোকান বন্ধের সময় বেশি কিছু কিনতে পারিনি, তো আজকে আমাকে বেশ অনেক কিছুই কেনাকাটা করে দিয়েছে। তো যাই হোক, আজকে যেটুকু হলো হলো, এই বার্থডে বার্থডে করে অনেক কিছু কিনে নিতে হবে। তো যাই হোক, এই যে এই চুড়িদারটা দেখো, এটা আমার ভীষণ পছন্দ হয়েছিল। তো ঠিক আছে, এটাও আমি নিয়ে নিয়েছিলাম, আমার খুব ভালো লেগেছিল। তো এই যে তারপর চা নিয়ে চলে এসেছে, দাদা আমাদের চা দিয়ে দিয়েছিল, চা খাচ্ছিলাম। চা খেতে খেতেও দেখার শেষ নেই, দিদি একটা একটা করে বার করছে আর আমি দেখেই যাচ্ছি। তো চুড়িদার দেখা কমপ্লিট করে এই যে নিতে চলে এসেছিলাম শাড়ি। এই যে এই শাড়িটা সর্বানিদি আমাকে পছন্দ করে দিয়েছে। বার্থডের দিন যখন আমি পুজো দিতে যাব তখন ভাবছিলাম এই শাড়িটাই পরে যাব, পরে হয়তো ডিসিশন আবার চেঞ্জও হয়ে যেতে পারে। তো যাই হোক, এই শাড়িটা আমি নিয়ে নিয়েছিলাম, ভীষণ সুন্দর। কত কি দাম নিল তোমাদের আমি অবশ্যই পরের ভিডিওতে জানাবো। তবে শাড়িটা ভীষণ সুন্দর, যেমন কালার। আর আমার ওই যে একটা দেখে পছন্দ হলে, একটা দেখে ভালো লেগে গেলে ভাবি এই টাইপের আরও কিছু যদি নিয়ে নেওয়া যেত। তো দিদিকে বেছে বেছে কালার বের করতে বলছিলাম, তারপরে আমার একটাও ভালো লাগেনি, শেষমেশ এই কালারটাই আমার পছন্দ হয়েছিল। আর এই যে এই শাড়িটা অর্গ্যানজার ভেতর। তো এটা আমার ভালো লেগেছিলো, এটা আমি দেখছিলাম। তো এখনও নেবো ডিসাইড করিনি। তারপরে নিতে চলে এসেছিলাম সুতির শাড়িতে, কারণ আমি আমার বার্থডের দিন আমার মা, শাশুড়ি মা প্রত্যেককেই শাড়ি দেওয়ার চেষ্টা করি। কাকে কি দেবো এখনও ডিসাইড করিনি, তবে কিনে রাখছিলাম কয়েকটা সুতির শাড়ি, যে কিনে রাখি, কাকে কোন দিন ওই দিন কী দেবো অতটা ভাবিনি। আর বার্থডের দিন আমি চাই আমার সাথে সাথে সবাই নতুন কিছু পরুক, তাই আমার আশেপাশে সবাইকেই আমি দেওয়ার চেষ্টা করি। তো যাই হোক, কেনাকাটা কমপ্লিট করে এই যে বাড়ির পথে রওনা দিয়েছিলাম। আর বৃষ্টি, সুদি ক্রিয়েশনে আমি আসবো আর বৃষ্টি হবে না, বর্ষার দিন। তো এই যে বৃষ্টি শুরু হয়ে গেছিলো, আমরা এবার বাড়ির পথে রওনা দিয়েছি। তো যাই হোক, আমার আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাতে ভুলো না কিন্তু।
আর আমার আজকের ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার আর প্লিজ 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 চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলো না কিন্তু। সকলে ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে আগামীকাল আরও নতুন একটা ভিডিওর সঙ্গে। টাটা।